দেখো আমাদের খোসবাগানের, বর্ধমানের খোসবাগানের ভিড় দেখো একবার তোমরা, তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। দেখো।
হ্যাঁ, কালকে এইগুলো তো।
দেখো, এটাই হচ্ছে আমাদের বর্ধমানের খোসবাগান, দেখছো? শুধু ওষুধের দোকান আর প্যাসেঞ্জার দেখো, দেখো ডাক্তারখানা, দেখো দেখো কীরকম জ্যাম দেখো একবার আমাদের বর্ধমানের খোসবাগান দেখে নাও তোমরা, কি হারে ভিড় জ্যাম চলছে।
আর ডাক্তারখানা।
পুজো চলে এসেছে, সব কিছু নিয়েই জ্যামে ভর্তি।
ক তারিখে পূজা?
9 তারিখ থেকে।
9 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 তারিখে মহালয়া।
2 তারিখে মহালয়া নাকি?
তোমরা দেখো কীরকম ভিড় যাচ্ছে দেখো।
বাবারে,
একবার দেখো টোটোর রেল দেখো একবার, ভিড়টা একবার দেখতে থাকো তোমরা। যত টোটো মনে হচ্ছে আজকে খোসবাগানে চলে এসেছে, একটার পর একটা, একটার পর একটা। দেখো কিরকম জ্যাম। খোসবাগানে আসলে মিনিমাম 1 ঘন্টা লাগবে সবাইকে পেরোতে।
আজকে আবার বেশি ভিড়।
আজকে শুক্রবারের বাজার, বেশি ভিড় মনে হচ্ছে, প্রতিদিনই থাকে।
কালকে এত ভিড় ছিল না তো, ফাঁকা ছিল।
হ্যাঁ, এবার জ্যাম ভিড় দেখো একবার তোমরা শুধু। একবার এদিকটাও দেখিয়ে দিই, দেখো শুধু মানুষের ভিড় দেখো একবার।
হোলিকানা মাছটা পেয়ে দে।
দেখো কি হারে ভিড় দেখো মানুষের, কত মানুষ যে আসে বর্ধমানে ডাক্তার দেখাতে তার ঠিক নাই। আর এখন দেখতে পাচ্ছেন ভলিবল খেলার মাঠটা, সবজি বসেছে।